আরবের সেই সময় একটি প্রথা ছিল, নিজের সন্তানদেরকে দূরে কোথাও রেখে তাদেরকে লালন পালন করা হতো। সেই সময় আল্লাহর প্রিয় হাবিব সৈয়দুল আম্বিয়া জনাবে বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য দাত্রী খোঁজা হচ্ছে। সবাই বলছে, এই গরিবের সন্তান, এতিম ছেলে, তাকে যদি আমি দুধ খাওয়াই আমি টাকা পাবো না, পয়সা পাবো না, আমি লাভবান হব না, তাকে কেউ নিতে চায় না। এক পর্যায়ে বনু সাদ গোত্রের একজন মহিলা হযরত হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা একটি জীর্ণ শীর্ণ, একটি খুব মানে জীর্ণ শীর্ণ বলতে খুব দুর্বল একটি উট নিয়ে তিনি আসলেন। এর আগে অনেক মানুষেরা এসেছিল, তারা জমিদারের টাকাওয়ালা দেখে, পয়সাওয়ালা দেখে, জমিদার দেখে, ধন সম্পদ দেখে তাদেরকে দুধ খাওয়ার জন্য নিলেন। শুধুমাত্র একটি সন্তান আছে, বাপ নাই, এতিম, তাকে লালন পালন করলে কিছু পাওয়া যাবে না, এই চিন্তাই তাকে কেউ নিতে চায় না। হযরত হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার স্বামী বলছে, ও আমার স্ত্রী, আমরা অনেক দূর জায়গায় এত কষ্ট করে আমরা এখানে আসলাম, আমরা খালি হাতে কেমনে যাব? একবার মন চাচ্ছে নিতে, আর একবার মন চাচ্ছে না নিতে। শেষ পর্যায়ে হযরত হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ওই ছোট্ট শিশুকে কোলে নিলেন। কোলে নেওয়ার পরে যখন উটের মধ্যে উঠালেন চলে যাওয়ার জন্য, তারিখে ইবনে জরির আত-তাবারি সাক্ষী, তিনি উল্লেখ করলেন, যারা আমার থেকে দুই থেকে তিন চারি পাঁচ ঘন্টা আগে গিয়েছে, প্রায় আমাকে আজ ষাট সত্তর আশি কিলোমিটার যারা অতিক্রম করে গেছে, আমি যখন ছোট্ট মুহাম্মদকে আমার কুলের মধ্যে নিয়ে উটের মধ্যে উঠালাম, আমার উট জীর্ণ শীর্ণ, চলতে পারে না। এই উটের মধ্যে আমি লক্ষ্য করলাম কোথায় থেকে যেন শক্তি এসে গেছে, আমার উটের গতি এত বেশি বেড়ে গেছে, যারা আমাকে ফেলে ষাট থেকে সত্তর কিলোমিটার চলে গেছে, আমি অল্প কিছুক্ষণের ভিতরে তাদেরকে অতিক্রম করে ফেললাম। অর্থাৎ আল্লাহ রসুল যে বরকত এই উঠে থাকা অবস্থায় অনুভব করতেছে কে? হযরত হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা।
আমি এই ছোট্ট মুহাম্মদকে যখন আমার বাড়িতে নিয়ে গেলাম, আমি সেই সময় ছাগল লালন পালন করতাম। আমরা অভাবী হওয়ার কারণে ছাগলকে তত বেশি খাদ্য দিতে পারতাম না। ছাগল চড়াতে মানুষের প্রয়োজন ছিল, মানুষ ছিল না। আমার জীর্ণ শীর্ণ ছাগল, মোটা তাজা নয়, খুব চিকন চিকন ছাগল, খাদ্যের অভাবে বিভিন্ন রোগে আক্রান্ত ছিল। ছাগল কোনো মতে অল্প কিছু দুধ দিত। এই ছাগলের দুধগুলাকে কোনো মতে আমরা তিনজন বাঁচতাম। কিন্তু আমি দেখলাম এই মুহাম্মদকে যখন আমার বাড়িতে নিয়ে গেলাম, আমি যখন দুধের জন্য ওই ছাগল থেকে যখন আমি দুধ দহন করতাম, আল্লাহর কসম করে বলি, আমি এক টান দেওয়ার সাথে সাথে এক মগ দুধ বেড়ে যেত। সুবহানাল্লাহ। অর্থাৎ আল্লাহ রসুলের বরকত তাদের প্রত্যেকটি জায়গায় ছড়িয়ে পড়ল। জীর্ণ শীর্ণ ছাগল থেকে দুধ বেড়ে গেছে। এক পর্যায়ে হাদিস শরীফ সাক্ষী, আল্লাহ রসুল ছোট্ট অবস্থায় কেমন, তার আরেকটা সন্তান ছিল, তার নাম আব্দুল্লাহ। তিনি কুলে, এক কুলে মুহাম্মদ, আরেক কুলে তার ছোট্ট সন্তান আব্দুল্লাহ। তার দুইটা দুধ থেকে যখন তিনি মুহাম্মদকে দুধ দেওয়ার জন্য মুখ দিতেন, মুহাম্মদ কোনোদিন একটা দুধ ছাড়া দুইটা দুধে মুখ দিতেন না। অর্থাৎ তিনি এটা বোঝাতে চাচ্ছেন, আমার আরেকজন ভাই আছে, আমি একজন খেলে হবে না, ওই ভাইয়ের দুধ খাওয়ার প্রয়োজন আছে। ছোট্ট অবস্থায় এখনো পর্যন্ত দশ থেকে পনেরো দিনের শিশু, তিনি কেমন আমানতদার ছিলেন, কেমন ন্যায়ের প্রতীক ছিলেন। তিনি দুইটা দুধ থেকে কোনোদিন দুধ গ্রহণ করতেন না। যখন তার বাসনের মধ্যে দুইটা মাংস দেওয়া হতো, তখন তিনি দুইটা মাংস খেতেন না, তার আরেক ভাইকে আরেকটা তিনি খাওয়ার জন্য ওইটা রেখে দিতেন। বলি সুবহানাল্লাহ। এইভাবে যেতে যেতে চার বছরের মাথায় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোট্ট ছোট্ট শিশুদের সাথে খেলা করতে গেছে মাঠে। এমত অবস্থায় দুইজন ব্যক্তি সাদা কাপড় পরিহিত এসে আল্লাহ রসুলকে শুয়াইলেন মাটির মধ্যে। তার সিনা চিরে সেখান থেকে কি যেন বের করলেন, জমজমের কূপের পানি দিয়ে তা ধুয়ে আবার সেখানে রেখে দিলেন। সাথে সাথে এইভাবে মুছে দিলেন ওই কাটা দাগ, সেটা মুছে গেল। এই ঘটনা যখন ছোট্ট ছোট্ট শিশুরা খেলার মাঠে দেখলেন, তারা তাড়াহুড়া করে হালিমাকে বলছে, ও হালিমা চাচি, আপনার পালক পুত্র মুহাম্মদকে দুইজন সাদা কাপড় পরিহিত এসে তাকে মাটির মধ্যে শুইয়ে তার সিনা ছিঁড়ে ফেলেছে। হযরত হালিমা আরেকজনের আমানত, তিনি দৌড়াদৌড়ি করে যেতে যেতে দেখা গেছে মুহাম্মদ আবার খেলা করতেছে। বলে সুবহানাল্লাহ। তিনি বই হয়ে গেলেন। তিনি তার হাত ধরে মা আমেনার কাছে নিয়ে আসলেন। আমেনা বলছে, আরো কিছুদিন রাখো। ছয় বছরের মাথায় আল্লাহ রসুলকে হযরত আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে দেওয়া হলো। ছয় বছর বয়স হলো। আল্লাহ রসুলের আম্মা জান তাকে তার বাবার কবরকে দেখানোর জন্য নিজেও জিয়ারতের উদ্দেশ্যে তিনি মদিনায় গেলেন। আল্লাহ রসুলের দাদা নানার বাড়ি হচ্ছে মদিনায়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত ধরে দাদা টাকা পয়সা যা যা প্রয়োজন, কাপড় চোপড় যা প্রয়োজন তা আল্লাহ রসুলের দাদার একজন দাসী ছিল, ওই দাসীর সাথে তাদেরকে মদিনার মধ্যে পাঠিয়ে দিলেন। আল্লাহ রসুলের আম্মা যান সেখানে এক মাস বাপের বাড়িতে থাকলেন। থাকার পরে আসার সময় আল্লাহ রসুলের আব্বার কবরটি জিয়ারত করলেন। জিয়ারতের পরে তার ছোট্ট শিশুকে বলছে, বাবা এটা হচ্ছে তোমার কবর, তোমার আব্বার কবর। আল্লাহ রসুল তার আব্বার কবর জিয়ারত করলেন। সেখানে তিনি অসুস্থ হয়ে গেলেন। সেখানে অসুস্থ হয়ে ছয় বছর বয়সে তিনি তার আম্মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহু আনহাকে হারিয়ে ফেললেন। আল্লাহ রসুল এখন একা। আল্লাহ রসুলের দায়িত্ব নিলেন তার দাদা আট বছর, দুই বছরের মাথায় তিনি ইন্তেকাল করলেন। এরপরে আল্লাহ রসুলের দায়িত্ব নিলেন তার চাচা হযরত আবু তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি আল্লাহ রসুলের একেবারেই তার মৃত্যু পর্যন্ত, আবু তালেবের মৃত্যু পর্যন্ত তিনি আল্লাহ রসুলকে দেখাশোনা করতেন।